আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। ধানের শীষ জয়ী হলে স্বৈরাচার জবাব পাবে, সিরাজগঞ্জের জনসভায় তারেক রহমান। উত্তরাঞ্চলে কৃষি নির্ভর শিল্প গড়ে তুলতে চায় বিএনপি। জনকল্যাণের রাজনীতি করে বিএনপি, ঠাকুরগাঁয়ে ফখরুল। আধিপত্যবাদ আর দেখতে চায় না মানুষ, কুমিল্লার জনসভায় জামায়াত আমির। মৌলভীবাজার, হবিগঞ্জ এখন নির্বাচনী প্রচারণায় মুখর, প্রার্থীদের প্রতিশ্রুতি বিবেচনা করছে ভোটাররা। এবং দীর্ঘদিন সংস্কারের অভাবে অবহেলায় নোয়াখালীর বেগমগঞ্জ স্টেডিয়াম এখন গোচারণ ভূমি, রাতের বেলা হয়ে ওঠে মাদক সেবীদের অভয়াশ্রম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের খবর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা নানা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের একটাই পরিচয়, তারা গুপ্ত। গেল সতেরো বছর এদের কোথাও দেখা যায়নি, এরা স্বৈরাচারের সাথে মিশেছিল। এদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। সিরাজগঞ্জে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে কথা বলেন বিএনপি চেয়ারম্যান। ক্ষমতায় গেলে সিরাজগঞ্জের তাঁত পণ্যকে সারা বিশ্বে রপ্তানি করা হবে বলেও প্রতিশ্রুতি দেন তারেক রহমান। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
সিরাজগঞ্জ ও পাবনা জেলা বিএনপির নেতাকর্মীদের দীর্ঘ বিশ বছরের অপেক্ষার অবসান হয়েছে। তাদের প্রিয় নেতা দলের চেয়ারম্যান তারেক রহমান নানা প্রতিশ্রুতি নিয়ে হাজির হয়েছে তাদের সামনে। বিকেলে সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া বিসিক শিল্প পার্কে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। তারেক রহমান যখন সভাস্থলে এসে পৌঁছায় তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। স্ত্রী জোবাইদা রহমানকে সাথে নিয়ে নেতাকর্মীদের শুভেচ্ছা জানান তিনি। তারেক রহমান জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, কেড়ে নেয়া ভোটের অধিকার উদ্ধার করেছে জুলাই যোদ্ধারা। বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে স্বৈরাচারকে জবাব দেওয়ার আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
আমাদের সামনে শপথ একটাই, কি সেই শপথ? জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করা এবং এই বাংলাদেশকে শহীদদের প্রত্যাশিত বাংলাদেশে রূপান্তর করা।
উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পনগরী হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন তারেক রহমান। একটি মহল জনগণকে বিভ্রান্ত করছে জানিয়ে তারেক রহমান বলেন, এরা এত বছর স্বৈরাচারের সাথে মিশেছিল।
আপনাদেরকে অনেকেই এসে বিভ্রান্ত করার চেষ্টা করবে। যারা এসে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, দেখা মাত্র তাদেরকে বলবেন গুপ্ত তোমরা। পারবেন বলতে? যারা এসে বিভ্রান্তিমূলক কথা ছড়াবে তাদের একটাই নাম, তারা হচ্ছে গুপ্ত।
সিরাজগঞ্জ জনসভায় যোগ দেওয়ার আগে বগুড়ার শেরপুরের ধুনট মোড়ে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তারেক রহমান। সিরাজগঞ্জের জনসভা শেষে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেন তারেক রহমান। সেখানে আরও একটি জনসভায় অংশ নিয়ে রাতে ঢাকায় ফেরার কথা রয়েছে তারেক রহমানের। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।
বিএনপি দেশ ও জাতির কল্যাণ এবং শান্তির জন্য রাজনীতি করে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে পথসভায় ফখরুল বলেন, সাম্প্রদায়িকতার কোনো ঠাঁই হবে না। এদিকে জামায়াত আমির শফিকুর রহমান বলেছেন, দেশের মানুষ আর কোনো আধিপত্যবাদ দেখতে চায় না। কুমিল্লার নির্বাচনী সমাবেশে তিনি বলেন, আসছে বারো ফেব্রুয়ারি মানুষের ভোটেই বিজয় হবে এগারো দলীয় ঐক্যের। অন্যদিকে ভোট সামনে রেখে দেশ জুড়ে জমে উঠেছে প্রচারণা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই সরগরম হয়ে উঠছে ভোটের মাঠ। চট্টগ্রামের বিভাগীয় নির্বাচনী জনসভার অংশ হিসেবে কুমিল্লার চৌদ্দগ্রামে জামায়াতের জনসভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আরও উপস্থিত ছিলেন এগারো দলের নেতা মাওলানা মামুনুল হক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, ডাকসু ভিপি সাদিক কায়েম সহ অন্যান্যরা। সভায় জামায়াত আমির শফিকুর রহমান বলেন, বাংলাদেশ পরিবর্তন চায়, আর কোনো আধিপত্য দেখতে চায় না। আসছে নির্বাচনে আঠারো কোটি মানুষের বিজয় হবে এগারো দলীয় ঐক্যের বিজয়ে।
আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই।
ঠাকুরগাঁও সদর আসনে পথসভা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, বিএনপি রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, শান্তির জন্য।
দেশে একটা ভালো নির্বাচন হবে, সবাই ভোট দিতে পারবে, ভোট দিয়ে ভালো মানুষটাকে, ভালো দলটাকে নির্বাচন করতে পারবে।
এদিকে খুলনা চার আসনে বিএনপির প্রার্থী আজিজুল বারী হেলাল ও এগারো দলীয় জোট প্রার্থী এস এম সাখাওয়াত হোসেন জনসংযোগ করেন। পাইকগাছায় সমাবেশ করেন খুলনা ছয় আসনের বিএনপি প্রার্থী মনিরুল হাসান বাপ্পি। নাটোর এক আসনের লালপুরের বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছেন জামায়াত মনোনীত এগারো দলীয় জোট প্রার্থী।
চকরিয়ায় গণসংযোগ করেছেন কক্সবাজার এক আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমদ। শনিবারের প্রচারণায় শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানিয়েছেন নোয়াখালী চার আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ শাহজাহান। কুষ্টিয়া চারটি সংসদীয় আসনের প্রার্থীরা ছুটছেন নিজ নিজ নির্বাচনী এলাকার এ প্রান্ত থেকে ও প্রান্তে। ভোটারদের মন জয় করতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নলডাঙ্গা উপজেলায় গণসংযোগ করেছেন নাটোর দুই আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ময়মনসিংহ চার আসনের বিএনপি ও জামায়াতের প্রার্থীরা। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পিরোজপুর এক আসনের সংসদ সদস্য প্রার্থীদের নিয়ে জনগণের মুখোমুখি অনুষ্ঠান আয়োজন করেছে সুশাসনের জন্য নাগরিক সুজন। শনিবার দুপুরে মোংলা বন্দর শ্রমিক কর্মচারী সংঘ চত্বরে পৌর ছয় নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজিত জনসভায় উপস্থিত ছিলেন বাগেরহাট তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর শেখ ফরিদুল ইসলাম। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
মৌলভীবাজার জেলার চারটি আসনেই বিগত নির্বাচনগুলোতে জমজমাট ভোটের লড়াই দেখা গেছে। তবে এবার নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ না থাকায় লড়াই মূলত হবে বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে। অন্যদিকে হবিগঞ্জ জেলার চারটি সংসদীয় আসনে লড়ছেন মোট চব্বিশ জন প্রার্থী। প্রতীক বরাদ্দের পর থেকে সকাল থেকে রাত পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। মৌলভীবাজার থেকে ইমন দেব চৌধুরী ও হবিগঞ্জ থেকে সাইফুর রহমান তারিকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার জেলায় চারটি আসন রয়েছে। এসব আসনে এবার মোট চব্বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের মধ্যে পুরুষ প্রার্থী তেইশ জন ও নারী প্রার্থী একজন। জেলায় মোট ভোটার ষোলো লাখ চোদ্দ হাজার নয়শো ছত্রিশ জন। এর মধ্যে সাত লাখ নব্বই হাজার চারশো চুয়াত্তর জন নারী ভোটার, আট লাখ চব্বিশ হাজার পাঁচশো চুয়ান্ন জন পুরুষ ভোটার। এবার প্রথমবারের মতো ভোট দিবে তেপ্পান্ন হাজার তেতাল্লিশ জন নতুন ভোটার, যার প্রভাব ভোটের মাঠে পড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চারটি আসনে বিএনপি প্রার্থী থাকলেও একমাত্র বেশি আলোচনায় রয়েছে মৌলভীবাজার চার আসন। এখানে জয় পেতে মরিয়া বিএনপি আর ভাগ বসাতে প্রস্তুত খেলাফত মজলিস ও এনসিপি। তাদের শক্ত ভোট ব্যাংক বিএনপির ভোট বিভক্তি করতে পারবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
গত ষোলো সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, এই জন্য ভোট দেওয়ার জন্য মানুষ উৎসাহী।
অন্যদিকে মৌলভীবাজার এক, দুই ও তিন আসনে বিএনপি ও জামাতের মধ্যে সরাসরি লড়াইয়ের আভাস মিলছে।
আমরা দুর্নীতিমুক্ত একটি দেশ গড়তে চাই। সার্বিকভাবে আমরা এখানে একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই।
জনগণ ভোট সেন্টারে গিয়ে ভোট দিবে ইলেকশনে, এটাই তার প্রতিপাদ্য, প্রতিদ্বন্দ্বিতা কোনো বিষয় না।
তবে সাধারণ ভোটাররা বলছেন, যারা এলাকার উন্নয়নে কাজ করবে তাদেরকেই বেছে নিতে চান তারা।
উন্নয়নের কাজ যারা বালা পারবো, এই ধরনের লোকরা আমরা ভোট দেবো।
এদিকে নয়টি উপজেলা নিয়ে হবিগঞ্জের চারটি আসন গঠিত। এসব আসনে এবার মোট চব্বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তবে কোনো নারী প্রার্থী নেই। এই জেলায় মোট ভোটার রয়েছেন আঠারো লাখ তেত্রিশ হাজার নয়শো বাষট্টি জন। এর মধ্যে নয় লাখ আটাশ হাজার নয়শো ছিয়ানব্বই জন পুরুষ, নয় লাখ পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশ জন নারী ভোটার রয়েছেন। এবার প্রথমবারের মতো ভোট দিবেন এক লাখ বত্রিশ হাজার দুইশো সতেরো জন ভোটার, যার প্রভাব পড়বে ভোটের মাঠে। শেষ তিনটি বিতর্কিত নির্বাচন ছাড়া জেলার আসনগুলোতে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা গেছে। এবারও আসনগুলোতে লড়াই তীব্র হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হবিগঞ্জ দুই আসনে বিএনপি প্রার্থী ডাক্তার সাখাওয়াত হোসেন জীবনের সঙ্গে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস রয়েছে।
আমি আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে তারা আমাকে বিজয়ী করে সংসদে প্রেরণ করার জন্য তারা প্রস্তুত হয়ে আছে।
হবিগঞ্জ তিন আসনে বিএনপি প্রার্থী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গাউসের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে জামায়াত ইসলামের প্রার্থী কাজী মহসিন আহমেদের। ইসলামী আন্দোলন প্রার্থী মহিবুদ্দিন আহমেদ সোহেল অনেকটা নতুন মুখ।
দীর্ঘ সময় মানুষের সঙ্গে থাকার কারণে মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা অর্জন করতে পেরেছি বলেই জেলে থেকে আমি মেয়র নির্বাচিত হয়েছি।
তবে সাধারণ ভোটাররা বলছেন তারা এমন প্রার্থীকে ভোট দিতে চায় যারা জনগণের সাথে সম্পৃক্ত থাকবে, এলাকার উন্নয়নে কাজ করবে।
আমরা এমন প্রার্থীকে সংসদে পাঠাতে চাই যারা জনগণের সাথে সম্পৃক্ত থাকে।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। প্রতিষ্ঠার তিন দশকেও লাগেনি উন্নয়নের ছোঁয়া নোয়াখালীর বেগমগঞ্জ স্টেডিয়ামে। তদারকির জন্য নেই প্রয়োজনীয় লোকবল, ফলে দিনের বেলায় গোচারণ ভূমি আর রাতের বেলা মাদক সেবীদের অভয়াশ্রমে পরিণত হয়েছে। স্থানীয় ক্রীড়াবিদদের মতে স্টেডিয়ামটি সংস্কার করে খেলাধুলা আয়োজনের মাধ্যমে যুব সমাজকে মাদকাসক্তি থেকে ফিরিয়ে আনা সম্ভব। নোয়াখালী সংবাদদাতা লিয়াকত আলী খানের তথ্যচিত্রে প্রতিবেদন।
তেরো একর এলাকা জুড়ে অধিষ্ঠিত নোয়াখালীর বেগমগঞ্জ স্টেডিয়াম কিন্তু প্রতিষ্ঠার তিন দশকেও লাগেনি উন্নয়নের ছোঁয়া। দখল হওয়ার পথে অধিকাংশ জায়গা। স্টেডিয়ামটি নিচু হয়, পুরো বর্ষার সময় কোমর সমান পানির নিচে থাকে। যেহেতু জেলা শহরে অবস্থিত শহীদ ভুলু স্টেডিয়ামকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নিকট তিরিশ বছরের জন্য লিজ দিয়েছে নোয়াখালী জেলা ক্রীড়া সংস্থা, তাই ক্রিকেটের জন্য এখন একমাত্র অবলম্বন এই বেগমগঞ্জ স্টেডিয়াম। কিন্তু তদারকির জন্য প্রয়োজনীয় লোকবল নেই বলেই অভিযোগ স্থানীয়দের। ফলে দিনের বেলায় গোচারণ ভূমি আর রাতের বেলায় মাদক সেবীদের অভয় আশ্রমে পরিণত হয়েছে এই স্টেডিয়াম। এছাড়া স্টেডিয়ামের দেয়ালের পাশে গড়ে উঠেছে গিঞ্জি বসতি।
গরু পালন চলছে এবং এই স্টেডিয়ামকে হচ্ছে একটি চরণভূমিতে রূপান্তর করা হয়েছে।
এই মাঠ হচ্ছে যে সংস্কারের অভাবে আজকে মাদকাসক্তিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে।
এখানে মনে হয় যে গরুর খামার, এরকম ফিল হয়।
স্থানীয় ও ক্রীড়াবিদরা মনে করেন, বেগমগঞ্জ স্টেডিয়ামকে সংস্কার করে খেলাধুলার আয়োজনের মাধ্যমে যুব সমাজকে মাদকাসক্ত থেকে ফিরিয়ে আনা সম্ভব।
যুব সমাজকে খেলাধুলা এবং সংস্কৃতিতে ফিরিয়ে আনার জন্য এই স্টেডিয়ামকে আরও সংস্কার উপযোগী করে তোলা প্রয়োজন মনে করি।
প্রশাসনের সুদৃষ্টি না থাকার কারণে এই মাঠটা অরক্ষিত এবং একটা বাজে পরিবেশ হয়ে আছে।
স্টেডিয়ামটি সংস্কারের জন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে। বরাদ্দ পেলেই সংস্কার কাজ শুরু করা হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
স্টেডিয়ামটি সংস্কার করার জন্য ইতিমধ্যেই যুব ক্রীড়া মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়েছে। আশা করি সেখান থেকে যখন বরাদ্দ পাওয়া হবে তখন এই স্টেডিয়ামটি সংস্কার কার্য শুরু হবে।
এটি একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হিসেবে রূপান্তরের দাবি নোয়াখালীবাসীর। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের রাউজান উপজেলার পশ্চিম বিনাজুরিতে ধর্মীয় আচার ও স্মরণানুষ্ঠানের মধ্য দিয়ে ত্রয়োদশ সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মধ্যস্থবীরের তিন দিনব্যাপী জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। শুক্রবার সংঘরাজের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সংসদ সদস্য পদপ্রার্থী গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। সভাপতিত্ব করেন নবনির্বাচিত সংঘরাজ ধর্মপ্রিয় মহাস্থবির। একই দিন সকালে প্রথম পর্বে সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের পারলৌকিক নির্বাণ সুকামনায় অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠিত হয়। পরে রাতে ধর্মীয় রীতি অনুযায়ী তার দেহ দাহ করা হয়। চট্টগ্রাম বন্দরে আট ঘন্টার কর্মবিরতি পালন করেছে জাতীয়তাবাদ বন্দর শ্রমিক দল। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে লিজ দেওয়ার প্রতিক্রিয়ার প্রতিবাদে এই কর্মসূচি। চট্টগ্রাম বন্দরে সকাল আটটায় শুরু করে এই কর্মবিরতি চলে বিকেল চারটা পর্যন্ত। ফলে বন্দরে শ্রমিক উপস্থিতি ছিল কম। বন্দরের প্রবেশ পথে শ্রমিকরা অবস্থান নেয়। এই কর্মসূচির মাধ্যমে সম্ভাব্য চুক্তি থেকে সরকারকে সরে আসার আহ্বান জানায় সংগঠনটির নেতারা। এর আগে গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে বন্দরের সব ধরনের অপারেশনাল কার্যক্রম বন্ধের ডাক দেয় চট্টগ্রাম বন্দর শ্রমিক দল।
যাচ্ছি অন্য সংবাদে। নওগাঁর মহাদেবপুরে ব্যাটারি চালিত ভ্যানে হাটে যাবার পথে ডাম্প ট্রাকের চাপায় পাঁচজন আদিবাসী কৃষক নিহত হয়েছেন। শনিবার ভোরে উপজেলার শিবপুর পাটকাঠি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই প্রাণ হারান চারজন, আর একজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন মৃত কোকো পাহানের ছেলে বীরেন পাহান, মৃত নরেন পাহানের ছেলে উজ্জ্বল পাহান, ঝন্টু পাহানের ছেলে বিপুল পাহান, মৃত মাংরা উরাওয়ের ছেলে সঞ্জু উরাও এবং ঝটু পাহানের ছেলে বিপ্লব পাহান। তারা সবাই উপজেলার এনায়েতপুর ইউনিয়নের নূরপুরের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, ঘাতক ট্রাকটির চালক ও হেলপার পলাতক রয়েছে। উত্তরের সীমান্ত ঘেঁষা উপজেলা হিলিতে আগাম জাতের নতুন আলু হাটে উঠতে শুরু করেছে। তবে দাম কম হয় লোকসানের মুখে কৃষকরা। এতে উৎপাদন খরচ তুলতেই হিমশিম খাচ্ছেন তারা। তবে বাজারে স্থিতিশীলতা ফিরলে কৃষকরা লোকসান কাটিয়ে উঠতে পারবে বলে মনে করছে কৃষি বিভাগ। হিলি সংবাদদাতা গোলাম মোস্তাফিজার রহমান মিলনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দিনাজপুরের হিলির মাধবপাড়া গ্রামে বসানো হয়েছে অস্থায়ী আলুর হাট। দীর্ঘ তিরিশ বছর ধরে আলুর মৌসুমে বসা এই হাটে এরই মধ্যে আগাম আলু উঠতে শুরু করেছে। এখানকার আলু রাজশাহী, চট্টগ্রাম, বগুড়া সহ যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আবার এখানে শ্রমিকের কাজ করে সংসার চালাচ্ছেন অনেকেই।
কর্মসংস্থান হয়ে গেছে হাটের মাধ্যমে।
প্রতিদিনই এই অস্থায়ী আলুর হাটে পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত আলু বিক্রি হয়। ছোট জাতের আলু প্রতি মণ বিক্রি হচ্ছে মাত্র এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো টাকায়, যা গত বছর ছিল দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা। আবার নতুন বড় জাতের আলু চলতি মৌসুমে বিক্রি হচ্ছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকায়, যা গত বছর ছিল এক হাজার তিনশো টাকা। ফলে এই বছর আলুর ফলন ভালো হলেও কাঙ্ক্ষিত দাম না পেয়ে হতাশ কৃষকরা।
কীটনাশকের দাম বেশি, এই জন্য লাভ হচ্ছে না।
কৃষক দাম কম পাওয়াতে আলুটা টেনে তুলছে, যে পরে গিয়ে দাম হয়তো আরো কমতে পারে, এই ভয়ে গৃহস্থ, যে গৃহস্থ তুলতো বিশ মণ, সে তুলছে পঞ্চাশ মণ, ষাট মণ, একশো মণ।
হাটের সুষ্ঠু ব্যবস্থাপনায় স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া হয়েছে সব ধরনের ব্যবস্থা।
আইনগত সহযোগিতা এবং এখানে সকলের নিরাপত্তা আমরা নিশ্চিত করি।
দাম কিছুটা কম থাকলেও রপ্তানি শুরু হলে এবং বাজারে স্থিতিশীলতা আসলে কৃষকরা ক্ষতি কাটিয়ে উঠতে পারবে বলে আশা করছে কৃষি বিভাগ।
কৃষি বিভাগ থেকে তাদেরকে সব ধরনের প্রয়োজনীয় পরামর্শ আমরা দিচ্ছি।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
ধানের শীষ জয়ী হলে স্বৈরাচার জবাব পাবে, সিরাজগঞ্জের জনসভায় তারেক রহমান। উত্তরাঞ্চলে কৃষি নির্ভর শিল্প গড়ে তুলতে চায় বিএনপি। গণকল্যাণের রাজনীতি করে বিএনপি, ঠাকুরগাঁয়ে ফখরুল। আধিপত্যবাদ আর দেখতে চায় না মানুষ, কুমিল্লার জনসভায় জামায়াত আমির। মৌলভীবাজার, হবিগঞ্জ এখন নির্বাচনী প্রচারণায় মুখর, প্রার্থীদের প্রতিশ্রুতি বিবেচনা করছে ভোটাররা। এবং দীর্ঘদিন সংস্কারের অভাবে অবহেলায় নোয়াখালী বেগমগঞ্জ স্টেডিয়াম এখন গোচারণ ভূমি, রাতের বেলা হয়ে ওঠে মাদক সেবীদের অভয়াশ্রম। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।